ক্যামেরা, রিং লাইট, ঘড়ি, যাবতীয় তথ্য তোমরা শুধু দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। বাবু, এই স্ট্যান্ড কত দাম আছে? আমি 80 টাকা বলেছি, 250 টাকা দাম বলেছি, আবার কি? সব জগার প্যান্ট থেকে শুরু করে সাদার কালেকশন দেখেছো, সব একশো এক দেখতে। এগুলো হচ্ছে ফুটের মাল এবার, মানে তাও এগুলো সব মেয়েদেরই, ছেলেদের যে ফুটের একটু পাওয়া যাবে সেই সবের পাটবালাই নেই। মোবাইলের কভার হচ্ছে Oberoi grand hotel, the Oberoi grand hotel. কোনো একদিন তো যাবোই ভেতরে, আজকে বাইরে থেকে দেখছি, বাট একদিন তো যেতেই হবে। জীবনেও আনবো না, গার্লফ্রেন্ড হলে জীবনেও আনবো না ধর্মতলা, দেউলিয়া করে ছাড়বে গাইজ। দেখো এই জিনিসগুলোতে যে কি খায় আমি জানি না, একটু কাছ থেকে দেখাই। এই জিনিসগুলো কিন্তু মনে হয় সাজিয়ে রাখার জন্যই এগুলো ব্যবহার করা হয়। কাঁচের জিনিস কত রকমের আছে, শুধু দেখতে থাকো। মেয়েদের জিনিস ভাই, আমরা ছেলেরা কেন এত অবহেলিত হই ভাই বুঝি না। কোথাও মানে ছেলেদের কিচ্ছু নেই, শুধু মেয়েদের, শুধু মেয়েদের। ছেলেরা এত অবহেলিত গাইজ। ফলস চুল থেকে শুরু করে ভ্যানিটি ব্যাগ, ভাই আলাদাই। বাচ্চাদের কত জিনিস এখানে। এই জায়গাটা হচ্ছে শুধু বাচ্চাদের, তোমরা শুধু দেখতে থাকো। সেটা হচ্ছে এই স্কুটারগুলো, যখন কই মিল গিয়া সিনেমাটা বেরিয়েছিল না, তখন হৃতিক রোশন চালাচ্ছিল এই স্কুটিগুলো, এই মানে স্কুটারগুলো আর কি। কষ্ট হচ্ছে guys, I am very sad, ছেলেদের কিচ্ছু নেই।
শুভ সকাল। যাত্রাটা শুরু করেছিলাম দেবীপুর স্টেশন থেকে। সকালে 8:12 ট্রেন ধরে কলকাতা পৌঁছে চলে গেলাম মেট্রো। মেট্রোয় আবার ব্লু লাইনে উঠে চাঁদনি মেট্রো স্টেশনে নামলাম আর শুরু করলাম আজকের দিনটা। দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে।
নমস্কার, গুড মর্নিং। এখন ঘড়িতে সকাল 11টা। এখন আমি এসেছি ধর্মতলার যেই মার্কেট আছে সেই মার্কেটে। আজ তোমাদের দেখাবো এখানে কত কি জিনিস পাওয়া যায়, কেমন দামের, কত থেকে কি শুরু, যাবতীয় তথ্য থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বর্তমানে আমি এখন যেই জায়গাটা আছি এটা হচ্ছে একদম নিউ মার্কেটের কাছাকাছি। এখানে তোমার মোটামুটি 200 থেকে 300 টাকার মধ্যে ভালো ভালো টি শার্ট থেকে শুরু করে প্যান্ট, জামা সমস্ত কিছু পাওয়া যায়। ইভেন এখানে মেয়েদের সাজাগোজার জিনিস থেকে শুরু করে ক্যামেরা, রিং লাইট, ঘড়ি, যাবতীয় তথ্য তোমরা শুধু দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে দেখি একটা মোবাইলের যে স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ড কত দাম নেয় দেখি। আচ্ছা কাকু, এই স্ট্যান্ড কত দাম আছে? স্ট্যান্ড মোবাইলে 250। না না ঠিক আছে, ঠিক আছে।
মোবাইলের স্ট্যান্ডটা তোমরা যেটা দেখলে, দামটা জিজ্ঞাসা করলাম, বললো আর একটু বাড়ালে হয়তো দিয়ে দিত, কিন্তু শেষমেশ আর দিল না। তো বললো যে আর 1-200টা, মানে আর 10-20 টাকা মতন যদি বাড়াতাম তাহলে হয়তো দিয়ে দিত। আমি 80 টাকা বলেছি, 250 টাকা দাম বলেছে, আবার কি 250 টাকা দাম, আমি সেটা 80 টাকা বলেছি, কি খারাপটা বলেছি, এর মধ্যেও ওদের অনেক লাভ আছে। যাই হোক, এখন আছি ওভারঅল যে গ্র্যান্ড হোটেলটা আছে তার তলা দিয়ে যাচ্ছি। মানে ভগবানের কৃপায় একদিন তো ভেতরে যাবোই। এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ শার্ট, তবে এখানটাতে দেখায় যে খুব চিপ, কিন্তু একদমই চিপ নয়, এখানে বেশ ভালো দাম আছে। এইসব বড় বড় জায়গা থেকে জিনিসপত্র নেওয়া মানে গ্যারান্টিও যেরকম থাকে, জিনিসপত্রও খুব ভালো থাকে। সব জগার প্যান্ট থেকে শুরু করে সাদার কালেকশন দেখেছো, সব একসে এক দেখতে। জামা প্যান্টের এখানে মানে একসে এক দোকান, মানে যেটাই দেখবে সেটাই মনে হবে যে নিয়ে নি নিয়ে নি। এই ধর্মতলা যার জন্য আসতে মন যায় না, মানে আসলেই খালি মনে খুব কষ্ট হয় যে টাকা থাকলে সব কিনে নিতাম, কিন্তু আফসোস টাকাটাই নেই। তো টাকা থাকলে নিয়ে। আর এই যে এখানে অ্যান্টিক জিনিস পাওয়া যায়, খুব পছন্দ, যেটা আমার খুব পছন্দ। এই দেখো কত সুন্দর সুন্দর অ্যান্টিক অ্যান্টিক জিনিস। এই জিনিস বাড়িতে রাখলে কিন্তু শোভা দারুণ বেড়ে যাবে। ও এইসব মূর্তিগুলো প্রচুর অ্যান্টিক, বাড়িতে রাখলে শোভা একদম দারুণ বেড়ে যাবে। কত সুন্দর সুন্দর অ্যান্টিক জিনিস। মানে সকালবেলার দিকেও যে এরা যে পরিমাণে স্টক বাইরে বের করে দেখার মতন। এই যে লম্বা মতো যেই এক ব্যক্তিকে দেখছো, ইনি এখানেই হয়তো জব করেন বা কিছু। এই হচ্ছে Oberoi grand hotel, the Oberoi grand hotel. কোনো একদিন তো যাবোই ভেতরে, আজকে বাইরে থেকে দেখছি, বাট একদিন তো যেতেই হবে। শুধু জামা প্যান্ট, শুধু জামা প্যান্ট। আর মানে এই রোডের ওপরেই বাঁ দিক করে হচ্ছে তোমার, মানে রোড, মেন রোডটার বাঁ দিক করেই হচ্ছে এই সমস্ত কিছু জামা কাপড় যা আছে সব কিন্তু ছেলেদের। এইবার যতটা এবার সামনের দিকে যাবে, মানে মেন নিউ মার্কেটের দিকে, সেটা হচ্ছে সম্পূর্ণটা হয়ে যাবে এবার মেয়েদের। এই এতক্ষণ যেগুলো দেখলে সমস্ত কিন্তু ছেলেদের, এইবার হচ্ছে মেয়েদের। এইখানে আসলে সবচেয়ে মানে খুশি হয় হচ্ছে আমার দিদি, এই জায়গাটাতে আসলে। তবে ধর্মতলাতে যে পরিমাণে ভিড় থাকে সেই ভিড় কিন্তু আর নেই তেমন, অনেকটাই ভিড় কম আছে। যদিও এখন সিজন নয়, যদি দুর্গাপুজোর সময় আসা হয় তখন কিন্তু অনেক ভিড় থাকে এই রাস্তার মধ্যে।
ইভেন আরও বেশি এখানে কিন্তু শীতকালেতে অনেক ভিড় হয়, কারণ শীতকালে রোদটাও থাকে, দেখার মতন জিনিসও থাকে, মানুষজনের ভিড়ও থাকে, কোনো রকমের হ্যাপা হয় না। তো সেই জন্য শীতকালের দিকে মানুষ এখানে আসতে বেশি পছন্দ করে। আর এখানের একটা জিনিস মানতেই হবে, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এখানে এক সে এক খাবারের দোকান আছে। দেখো আমাদের লোকালে যেই সমস্ত ডাল বড়াগুলো হয় কত ছোট ছোট, আর এখানে ডাল বড়াগুলো দেখো সাইজে কত বড়। সবটাই এখানে দেখার মতন। আমি একটু এখানে হচ্ছে দেখাই, মানে মেয়েদের যে ব্যাগ আছে সেই ব্যাগ কত দামি দামি যে আছে আর কত কম চিপ প্রাইসের মধ্যেও আছে, সেগুলোও দেখার মতন। এই জায়গাটা বেসিক্যালি তোমার মেয়েদের জন্যই। হ্যাঁ, তো তখন যেটা বলছিলাম যে খাবারের দোকান, মানে এখানে বার থেকে শুরু করে কেএফসি ইচ অ্যান্ড এভরিথিং আছে। এই যে ডমিনোজ আছে, খাবার দোকান মিও আমোর আছে, এই যে সেই স্পাইডারম্যান ওপরে ঝুলছে। এই জায়গাটা আসলে আমার কেমন জানি একটা ব্যাংককের রাত্রিবেলা মনে হয়, রেড এরিয়াটার মতন মনে হয়। মেয়েরা যদি এখানে ওড়না দোপাট্টা যেটা বলে আর কি, বাংলায় তো ওড়না আর হিন্দিতে দোপাট্টা, যদি কেউ নিতে চায় এখানে খুব ভালো রকম পাওয়া যায়। এরপর হচ্ছে ব্যাগ। আমার দেখতে পাচ্ছ জানি না, এই যে আমার বুকে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কিন্তু আমি এই ধর্মতলার এখান থেকে কিনে নিই, তবে এখানে দাম জিজ্ঞাসা করেছিলাম, দাম বিশাল হারাক্কারা বলছিল, যেটা নেওয়ার মতন নয়। এই ব্যাগগুলো 750 850 টাকা করে দাম বলছিল, সম্ভব নাকি তাই এখান থেকে নেওয়া? তো আমি যখন নিউ জলপাইগুড়ির হংকং মার্কেটে গিয়েছিলাম তখন কিনে এনেছিলাম, 250 টাকা দাম বলেছিল, অনেক দাম কমিয়ে 50 টাকাতে এনেছি। তারা 50 টাকাতে দিয়ে দিতে পারছে, কলকাতার মানুষজন দিতে পারছে না। মানে এদের হচ্ছে লাভটাই একটু বেশি লাগে আর কি। এই এখনই গরমকাল, এর মধ্যেই দেখো শীতের পোশাক আশাক কিন্তু বিক্রি করতে লেগে গেছে। যেখানেই যাবে সেখানেই সবটাই হচ্ছে দেখার, সবটাই দেখার। যেই রাস্তা যেখানটা দিয়ে যাবে সেইখানটা দিয়ে গেলেই মানে দেখতে পাবে কত কি যে জিনিস পাওয়া যায়, মানে এরকমও জিনিস পাওয়া যায় আর কি। খালি মনে হয় যেটাই দেখি সেটাই কিনে যায়, টাকার অভাবে শুধু কিনতে পারি না। তোমরা বেশি বেশি করে দেখো, তবে তো আমি তোমাদের সাথে কিনেও দেখাতে পারি চারটি জিনিস। তো ওয়াও মোমো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এখানে কিন্তু খাবারের দোকান অসাম। এই দেখো মেয়েদের ভ্যানিটি ব্যাগ, মানে কি বলে পার্স। আমি মেয়েদের বিষয়ে অত বলতে পারবো না, ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও গাইজ। শুধু মেয়েদের জিনিসই দেখো, শুধু মেয়েদের ফলস চুল থেকে শুরু করে ভ্যানিটি ব্যাগ, ভাই আলাদাই। গার্লফ্রেন্ড থাকলে একটু ভেবে দেখতাম, গার্লফ্রেন্ড নেই যখন অত চিন্তা ভাবনা করে লাভ নেই।
যাই হোক গাইজ, আমার দিদির যখন বিয়ে হয় তখন আমি এখান থেকে একটা পাঞ্জাবি নিয়েছিলাম, তো দামি, আমার লাইফ টাইমে যদি কোনো দামি পাঞ্জাবি নিয়ে থাকি তো সেটা হচ্ছে এই জায়গাটা, সেটা হচ্ছে মান্যবর। এখানে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে রামপাল না রামচরণ যে আছে, হ্যাঁ এটা রামচরণই বোধ হয়, তো সবাই এখান থেকে মানে সেলিব্রিটিরা মোস্ট প্রবাবলি এখান থেকেই শপিং করে বা এদের panjabi collection, sherwani collection outstanding, just outstanding. তো সেই মান্যবরের সামনে এখন আমি আছি। হ্যাঁ, এই যখন আমি এর আগের বছরের কথা বলছি, আগের বছরে যখন আমি এই ধর্মতলাতে এসেছিলাম তখন একটা ভিডিওগ্রাফি করেছিলাম। তো সেটা হচ্ছে লেদারের ব্যাগ আছে, ব্যাগের দোকান আছে, তো লেদারের সেই ব্যাগের দোকানের কাছে এসে আমি ভিডিও করেছিলাম। এইবার যে জায়গাটা দেখাই সেটা হচ্ছে আমার ছোটোবেলা থেকে খুব ইচ্ছা ছিল যে আমি এখানে এই জায়গাটাতে এসে যা যা জিনিস আছে আমাকে এত টানে, এখনই টানছে, সেটা হচ্ছে এই স্কুটারগুলো। যখন কই মিল গিয়া সিনেমাটা বেরিয়েছিল না, তখন হৃতিক রোশন চালাচ্ছিল এই স্কুটিগুলো, এই মানে স্কুটারগুলো আর কি, আর এদিকে এই স্কেটবোর্ডগুলো সব চালাচ্ছিল। আমার ছোটোবেলা থেকে খুব শখ ছিল যে এই জিনিস আমি কিনবো। এখানে বাচ্চাদের কত জিনিস, এখানে এই জায়গাটা হচ্ছে শুধু বাচ্চাদের, তোমরা শুধু দেখতে থাকো। মানে এইসব স্কেটবোর্ডগুলো যদি টাকা হলেই শুধু কিনবো, যা যত যাই হয়ে যাক। যাই হোক, এখন সঠিক সময় নয়, যার জন্য ঠিক আমি নিচ্ছি না, পরে সুযোগ সময় হলে অবশ্যই নেব। এখন এবার যেই জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে, আমি উল্টো দিক থেকে ঢুকছি, এটা ধর্মতলা নিউ মার্কেট। তো এখানে ঢুকলে একটা আলাদাই জগৎ তোমরা দেখতে পাবে। তো এখানেও মানে জামা কাপড় থেকে শুরু করে চিপ কিছুই নয়, আমি এটুকু বলে দিই ফার্স্টেই যে চিপ কিছুই নয়, চিপ কোথাওই কিছু পাবে না, ওটা একমাত্র কলকাতা বড় বাজারে, তাও হয়তো এখন সব দাম বেড়ে গিয়ে চিপ বলে কিচ্ছু নেই। এদিকে মেয়েদের হচ্ছে শুধু কসমেটিক্সের দোকান। তো যাই হোক বন্ধুরা, আমি যখন প্রথমবার এসেছিলাম, আমি তো রাস্তা চিনি না, তো আমাকে তখন ফার্স্ট এনেছিল হচ্ছে জামাইবাবু, অর্থাৎ রিকুদা এনেছিল আমাকে। তো ও তখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছিল, দেখ এর ভেতরেও একটা জগৎ আছে, এর ভেতরেও কত দোকান আছে, কত রকমের দোকান আছে। ফলস চুলের দোকান, কারোর যদি চুল লাগে স্ট্রেট চুল থেকে শুরু করে কার্লি চুল, you can afford this false চুল। শুধু মেয়েদের জিনিস ভাই, আমরা ছেলেরা কেন এত অবহেলিত হই ভাই বুঝি না। কোথাও মানে ছেলেদের কিচ্ছু নেই, শুধু মেয়েদের, শুধু মেয়েদের, ছেলেরা এত অবহেলিত গাইজ। তো এখন যাই দেখি এটা আবার কোন দিক দিয়ে উঠবো না উঠবো, যেদিকে যাচ্ছি সেদিকে চলে তো যাই, এখন কোথায় গিয়ে উঠবো এখন আমার অজানা।
এখন এবার যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে কাঁচের যে সমস্ত ornaments থেকে শুরু করে যাবতীয় যা জিনিস আছে সেই জিনিস এখানে পাওয়া যায়। তো ভিডিও করতে খুব একটা দেয় না, তবুও দেখি করে তো যাই, তোমাদেরকে যতটুকু দেখানো যায়, যেভাবে দেখানো যায়। কাঁচের জিনিস কত রকমের আছে শুধু দেখতে থাকো। কাঁচের জিনিসও এত রকমের হয়, পারফিউম থেকে শুরু করে যাবতীয় জিনিস, মানে এইরকম এইরকম মানে কাঁচের জিনিস যে হয় সত্যি এই জায়গাটাতে আসলেই একমাত্র। দেখো জুসের যে সমস্ত গ্লাস আছে সেই জুসের গ্লাস, মানে অ্যান্টিক পিস এখানে পাওয়া যায় কিন্তু, গণেশ ঠাকুর। তো এখন মানে প্রত্যেকটা দোকান কিন্তু দেখার। এই যে জলের বোতলগুলো দেখো, মানে শুধু যে একদম খালি যেই কী বলবো কৌটোগুলো হয় সেইগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। গোল্ড, স্টোন যাবতীয়। দেখো এই জিনিসগুলোতে যে কি খায় আমি জানি না, একটু কাছ থেকে দেখাই। এই জিনিসগুলো কিন্তু মনে হয় সাজিয়ে রাখার জন্যই এগুলো ব্যবহার করা হয়। তো এই দোকানগুলোতে বেশ মানে অ্যান্টিক অ্যান্টিক জিনিস পাওয়া যাচ্ছে, ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে নাইট স্যুট। যাই হোক, মোটামুটি এইসবেরই যা যা তোমরা দেখলে এইসবেরই কিন্তু দোকান আছে এই জায়গাটার মধ্যে। আমি এখন এক্সিট হয়ে যাচ্ছি। এখানেও বাইরে বেরিয়েও অনেক কিছু দেখার মতো, ভাই আলাদা কোন জগতে যেন মনে হচ্ছে চলে এসেছি। এতক্ষণ যেই জায়গাটাতে ছিলাম এটা হচ্ছে ধর্মতলা নিউ মার্কেটের সোজাসুজি। এইবার যাব হচ্ছে চাঁদনি। লোকেদের জিজ্ঞাসা করলে গুগল ম্যাপ সাথে থাকলে সত্যি বলছি ভয় করার কোনো ব্যাপারই নেই, যে কেউ হেল্প করে দিতে পারবে। আর আমার কাছে গুগল ম্যাপ আছে, দুটো পা আছে, আবার কি চাই, চলো হাঁটা লাগাও। শুধু মেয়েদের ব্যাগ ভাই, গার্লফ্রেন্ড হলে তো এখানেই পড়ে থাকবে মনে হয়, জীবনেও আনবো না, জীবনেও আনবো না, গার্লফ্রেন্ড হলে জীবনেও আনবো না ধর্মতলা, দেউলিয়া করে ছাড়বে গাইজ। এই যে এতক্ষণ ছিল পোশাক আশাক, এইবার হচ্ছে মেয়েদের জুতো। এই জায়গাটা শুধু জুতো, জুতো পে জুতো, জুতো পে জুতো, সমস্ত কিছু জুতো। Oh wow, there is a foreigner. হ্যাঁ, এখানটাতে দাম সেই একই, যে দাম বেশি পাওয়া যাচ্ছে বলে যে চিপ একটু হবে এইসবের কোনো পাটবালাই নেই, ভালো দামি।
হ্যাঁ, ছেলেদের স্নিকার্স থেকে শুরু করে যাবতীয়, মানে এখানে সম্পূর্ণটাই হচ্ছে ছেলেদের জুতো। এই জায়গাটা যে প্রপার জুতোর মার্কেট, মানে গামবুট থেকে শুরু করে একদম লং লং যে সমস্ত বুটগুলো আছে, এই দেখো, এই সমস্ত বুট কিন্তু দাম বেশ ভালোই মোটামুটি। রাস্তায় এই জায়গাটা অল টাইম মানুষজনের ভিড়, অল টাইম। একটু যে অন্য একটা সিজন বলে যে ভিড় থাকবে না সেসবের কোনো পাট বালাই নেই, সব সময় ভিড়। জুতো, রুমাল, এগুলো হচ্ছে ফুটের মাল এবার, মানে তাও এগুলো সব মেয়েদেরই, ছেলেদের যে ফুটের একটু পাওয়া যাবে সেই সবের পাট বালাই নেই। মোবাইলের কভার, মোবাইল, মেয়েদেরই সব জ্যাকেট, জিন্স, ব্যাগি প্যান্ট মেয়েদের। আমার কষ্ট হচ্ছে guys, I am very sad. ছেলেদের কিচ্ছু নেই।
তো বন্ধুরা, ধর্মতলার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।